দেওয়া হয়। আমাদের যে একটা সংস্কৃতি, আমাদের যে একটা কালচার আছে, সেখানে এসে আমাদের
পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা এবং আশা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পশ্চিম বর্ধমান শাখার উদ্যোগে রূপনারায়ণপুর শ্রমিক মঞ্চে কর্মী সভা অনুষ্ঠিত হয়। আসানসোল লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী শত্রুঘ্ন সিনহার প্রচারে এই কর্মী সভায় নেতৃত্ব দেন বারাবনির বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তার সঙ্গে উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মোহাম্মদ আরমান, অঙ্গনওয়াড়ি জেলা কনভেনার ঝর্ণা মাঝি, রাজ্য কমিটির সম্পাদক রুমো বক্সী, অপর্ণা রায়, সুলেখা দাস সহ অনেকে।
আমরা মহিলারা কিন্তু রান্নাঘরে ঢুকে গিয়ে পূজা করতে পারি। একটা পুরুষ মানুষ সেটা করতে পারে না, একটা ঘরের মধ্যে ঢুকতে পারে না, কিন্তু একটা মহিলা আমরা কিন্তু এগিয়ে আসুন, আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা কাজ করি, দেখবেন আমরা দিদির হাতকে শক্ত করে এই আসানসোল কেন্দ্রে শত্রুঘ্ন সিনহাকে আমরা জিতিয়ে দিতে পারবো। এই প্রচারটা আমাদের করতে হবে। আজকে শত্রুঘ্ন সিনহা 2 বছরের জন্য আমাদের এমপি হয়ে এসেছিলেন, কারণ বাই ইলেকশনে উনি এসেছেন। কিন্তু এটা দাদা ভালো বলতে পারবে, আমাদের এই আসানসোলের জন্য তিনি 14 কোটি টাকার কাজ করেছেন। অনেক সাংসদ তারা কিন্তু 5 কোটি টাকাও খরচ করতে পারেনি। তাহলে উনি যদি 5 বছরের জন্য আমাদের কাছে এখানে থাকেন, তাহলে আমরা আরো কাজ করতে পারবো, আরো এগিয়ে নিয়ে যেতে পারবো আমাদের এই আসানসোল লোকসভাটাকে। তা এটাই বলছি, আমরা সবাই হাতে হাত মিলিয়ে কাজ করব। একা কিন্তু কিছু করা যায় না। হাত যখন আমরা হাত খোলা থাকলে কিছু করতে পারবো না, কিন্তু এই হাতটা যখন মুঠো করছি তাহলে দেখবেন এর জোরটা অনেক হবে। তা আপনারা আমাদের জোর, আমরা মহিলারা মমতা ব্যানার্জির জোর, তাই তো? আমরা পারবো তো? আমরা সবাই কিন্তু যদি 5 জন 10 জনকে আমরা বোঝাতে পারি, আমরা এখানেই অনেকটা এগিয়ে যাব। যাক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
সবার সঙ্গে দেখা করতে এসেছি, সবাই কেমন আছে না আছে, কারণ নতুন বর্ষ, আমরা বাঙালিদের নতুন বর্ষ পড়েছে, সেই নতুন বর্ষে সবার সাথে দেখা হলো। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো এবং পরিবারকে আনন্দে রাখো। এবং তার সাথে কিন্তু আমাদের দিদিকে, মানে আমাদের যিনি সারা মানে 24 ঘন্টায় 18 ঘন্টা যিনি পাহারা দিচ্ছেন আমাদের জন্য, তো তাকে ভালো রাখতে গেলে আমাদেরকে কিন্তু আজকের যে দিন, সেই দিন আমাদেরকে তাকে সাহায্য করতে হবে, আশীর্বাদ দিতে হবে। মানে শুধুমাত্র আমরা যারা এসেছি তারা কিন্তু দিলে হবে না, পাড়া প্রতিবেশী যারা আছে তাদের সকলকে বোঝানোর কিছু নেই। কারণ আমরা যারা পশ্চিমবঙ্গে বাস করছি মোটামুটি সবাই শিক্ষিত সম্প্রদায়ের মানুষ আছে, সবাই পড়াশোনা করেছে। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমরা মানুষ, তো আমরা সবাই নিজের ভালোটা খুব ভালো করে বুঝি যে কে আমার ভালো চাইছে আর কে আমার খারাপ চাইছে।
এটা সব মানুষে বুঝে। খালি আমাদেরকে যে বাড়িতে বাড়িতে যে একটু যদি আইসিডিএস এর যারা এই দিদিরা আছে, বোনেরা আছে, মানে তারা যদি যায়, তাদের একটা সম্মান আছে পাড়াতে, প্রতিবেশীরা তাদেরকে সম্মান দেয় একটু। তারা যদি ঘুরতে পারে তাহলে মনে হয় আর বেশি করে ভোট পাওয়া যাবে। তো সকলকে বলবো, অনুরোধ রইল, এই কদিন যে টাইম আছে, আমি বলবো না স্কুল মানে স্কুলটাকে তালা মেরে দিয়ে, বা এখন তো সরকারি স্কুল ছুটি হচ্ছে নাকি? আমাদের ছুটি, রাইট। তো স্কুল আমরা কোনোদিনে, আমাদের সরকার বা আমাদের পার্টি, আমরা কোনোদিনই চাই না স্কুলে তালা মেরে দিয়ে তারা পার্টি মিটিং মিছিলে যায়, কোনোদিনই চাই না। আমরা কোনোদিন আসতেও বলি না। স্কুলটা করুন, আইসিডিএস এর যে বাচ্চারা আসছে তাদেরকে পড়াশোনা করান, কারণ মা বাবার পরেই তারপরে আপনাদের স্থান রয়েছে বাচ্চাদের কাছে, আপনারাই তৈরি করবেন তাদেরকে। তো তাদেরকে পড়াশোনা করান, তারপর বাড়িতে এসে রান্না বান্না যা কাজ আছে, সংসার আছে সব মহিলাদের, সংসারের কাজটুকু করেও 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, আধ ঘন্টা নিজের পাড়াতে মানে নিজের বুথটাতে একটু টাইম দিয়ে দেন। যে খালি ঘুরে দেবে একটু, আর কিছু না, খালি ঘুরে যাওয়া। যদি কোথাও কোনো অসুবিধা থাকে, আমার মোবাইল নাম্বার সবার কাছে প্রায় আছে, আমাদের ব্লকেরও ব্লক অফিসটা আছে রূপনারায়ণপুরে। তো যার যেখানে যা অসুবিধা হবে, যে অসুবিধাটা আছে খালি আমাদেরকে মেসেজ করে দেওয়া বা আমাদেরকে জানিয়ে দেওয়া যে এই এলাকাতে এইটুকু অসুবিধা আছে, তাহলে হয়তো আমাদের লোকজন আমরা পাঠাবো, আমরা পাঠাই পরে যতটুকু করার হেল্প করার আমরা করবো। কারণ আমরা সবসময় দেখুন পাওয়ারে থাকি না থাকি, আমরা সবসময় চেষ্টা করি।